নতুন লাইভে স্বাগত। এবং অবশ্যই টাইটেলটা দেখছেন যে পূর্ব মেদিনীপুর যে শুভেন্দু অধিকারীর গড়, সেই গড়ে কি রেজাল্ট হতে চলেছে। আমি সকালে একটা ভিডিও করেছি এবং সেই ভিডিওতে মূলত চেষ্টা করেছি বলার, এবং এখন একদম ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করতে, আপনাদের মতামত নেওয়ার জন্য লাইভে চলে এসেছি। আপনারা একটু তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাবেন। যে পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে যদি ভোট হয়, এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে ভোট হলে সেখানে তৃণমূল কংগ্রেস কটা সিট পাবে, সেখানে বিজেপি কটা সিট পাবে। শুভেন্দু অধিকারীর ম্যাজিক, শুভেন্দু অধিকারী বরাবর বলে থাকেন পূর্ব মেদিনীপুর তার গড়, এবং সেই তার গড়ে কি রেজাল্ট করবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসই বা কটা সিট সেখান থেকে বের করে আনবে, সেই ব্যাপারে আপনাদের সঙ্গে বিস্তৃত আলোচনা করব। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, পূর্ব মেদিনীপুরে টোটাল ষোলোটা সিট রয়েছে এবং টোটাল এই ষোলোটা সিটের মধ্যে কতগুলো সিট পাবে এবং বিজেপি কতগুলো সিট পাবে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে এসেছি। দেখুন, আমার কাছে একটা সমীক্ষক সংস্থার সমীক্ষা এই মুহূর্তে এসে পৌঁছেছে এবং যাদের নাইনটি পার্সেন্ট সমীক্ষা কিন্তু প্রত্যেক বছর মিলে গেছে এবং সেই সমীক্ষক সংস্থার সমীক্ষাটাই আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারা পূর্ব মেদিনীপুরের উপরে স্পেসিফিকভাবে একটা ভীষণ রকম ইন্টেন্স ইন্টেন্সিটি দিয়ে তারা কিন্তু সমীক্ষাটা বানানোর চেষ্টা করেছে এবং সেখান থেকেই যে তথ্য উঠে এসেছে রীতিমতো আপনারা কিন্তু অবাক হবেন যে পূর্ব মেদিনীপুরের এই ফলাফল হতে পারে বা পূর্ব মেদিনীপুর এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। পূর্ব মেদিনীপুর যে পূর্ব মেদিনীপুরে প্রথম যে সিটের কথা বলবো সেটা হচ্ছে তমলুক। আমরা জানি তমলুক সিটটা পূর্ব মেদিনীপুরের একটা অন্যতম সিট এবং তমলুক সিটটা আমরা জানি তৃণমূল কংগ্রেস গতবারে তমলুকে জিতেছিল, এবারে কিন্তু তৃণমূল কংগ্রেস তমলুক হারাতে পারে, তমলুকে পদ্ম ফুটাতে পারে শুভেন্দু অধিকারী। তার কারণ যে শুভেন্দু অধিকারীর গড় বলে আমরা পূর্ব মেদিনীপুরকে জানি, সেই পূর্ব মেদিনীপুরের তমলুক সিট শুভেন্দু অধিকারী দখল করতে পারে তৃণমূল কংগ্রেসের হাত থেকে। সৌমেন মহাপাত্র যিনি বিধায়ক রয়েছেন, সেই তমলুক বিজেপির দখলে যেতে পারে। নেক্সট পাঁশকুড়া পূর্ব, আমরা জানি পাঁশকুড়া পূর্বের তৃণমূলের বিধায়ক রয়েছেন বিপ্লব চৌধুরী এবং সেই বিপ্লব চৌধুরী পাঁশকুড়া যদি টিকিট পান তাহলে পাঁশকুড়া তিনি ধরে রাখতে সক্ষম হবেন, অর্থাৎ পাঁশকুড়া পূর্বে তৃণমূল কংগ্রেস জিতবে। নেক্সট সিট হচ্ছে পাঁশকুড়া পশ্চিম। আমরা জানি ভালো রকম একটা মাইনরিটি ভোট রয়েছে পাঁশকুড়া পশ্চিমে এবং স্বাভাবিকভাবেই পাঁশকুড়া পশ্চিম তৃণমূল কংগ্রেস জিতবে, যেখানে ফিরোজা বিবি বিধায়ক ছিলেন, তিনি কিন্তু পাঁশকুড়াতে জিততে পারেন বা যে কেউ টিকিট পান পাঁশকুড়াতে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে। নেক্সট ময়না, ময়নাতে আমরা জানি স্টার ক্যান্ডিডেট, বিজেপির স্টার ক্যান্ডিডেট, সেলিব্রিটি ক্যান্ডিডেট, বাংলার পেশার অশোক দিন্দা যেখানে বিধায়ক ছিলেন, সেই অশোক দিন্দা তিনি কিন্তু তার যে সিট, সেই সিট ময়না, ময়না সিটে কিন্তু বিজেপির বিধায়ক ছিল এবং ময়না বিজেপি ধরে রাখতে সক্ষম। অর্থাৎ পূর্ব মেদিনীপুরে দুই দুই এই ফরমেশন কিন্তু এই মুহূর্তে চলছে। না, হাড্ডাহাড্ডি টক্কর পূর্ব মেদিনীপুরে। শুভেন্দুর গড়ে তৃণমূলকে কিন্তু বিজেপির কঠোর টক্কর, সেটা কিন্তু আমরা দেখছি সমীক্ষক সংস্থার এই সমীক্ষায়। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আপনারা যে যেখান থেকে দেখছেন পূর্ব মেদিনীপুরের যদি কেউ দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন বিধানসভা থেকে দেখছেন, আপনারা একটু প্লিজ জানাবেন, বা আপনার বিধানসভার কি ফলাফল সেটাও কিন্তু বলতে পারবো, আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট নন্দকুমার, নন্দকুমারে কিন্তু তৃণমূল কংগ্রেসের এমএলএ রয়েছে সুকুমার দে। সেই নন্দকুমার তৃণমূল কংগ্রেসের হাত থেকে কিন্তু বেরিয়ে বিজেপির হাতে যাবে। দেখুন, পূর্ব মেদিনীপুরের দুটো সিট তমলুক এবং নন্দগ্রাম, নন্দকুমার, এটা কিন্তু বিজেপি দখল করছে। তাহলে পূর্ব মেদিনীপুরে বিজেপি কিন্তু যথেষ্ট ভালো একটা রেজাল্ট করবে। শুভেন্দু গড়ে বিজেপির কিন্তু ভালো রেজাল্ট এবং ইউনাইটেড হিন্দু ভোট, যে ইউনাইটেড হিন্দু ভোটের কথা বারবার শুভেন্দু অধিকারী বলে আসছে, সেই ইউনাইটেড হিন্দু ভোটের প্রতিচ্ছবি কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। এবং সেই নন্দকুমারের মতন সিট যেখানে তৃণমূল কংগ্রেসের এমএলএ রয়েছে, তৃণমূল কংগ্রেস জিতেছে, সেই শাসক দল সেখানে কিন্তু হারতে পারে, বিজেপি সেখানে কিন্তু ক্লিন সুইপ করবে। নেক্সট হচ্ছে মহিষাদল। মহিষাদলে আমরা সবাই জানি যে বিজেপির সিট মহিষাদল। মহিষাদলে বিজেপির তিলক কুমার চক্রবর্তী তিনি বিধায়ক হিসেবে রয়েছেন। সেই মহিষাদল মহিষাদল কিন্তু একদমই জিততে পারে, মহিষাদল জিততে পারে কিন্তু বিজেপি। বিজেপি মহিষাদল ধরে রাখছে, অর্থাৎ বিজেপি যে সিটগুলোতে কিন্তু একুশ সালে জিতেছিল সেই সিটগুলো কিন্তু বিজেপি তাদের দখলে রাখছে। মহিষাদলে কিন্তু বিজেপি জিতবে। হলদিয়া, আমরা সবাই জানি যে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, হলদিয়াতে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে। শিল্পাঞ্চল এরিয়া কিন্তু তবুও তৃণমূল কংগ্রেস কিন্তু হলদিয়াতে জিতছে, যথেষ্ট ভালো ফল করবে তাপসী মণ্ডল। সমীক্ষা সংস্থার এটাই কিন্তু আভাস, সেখানে কিন্তু হলদিয়ায় তাপসী মণ্ডল ভালো ফল করতে চলেছে যদি টিকিট তাকে দল দেয়। নেক্সট সিট হচ্ছে চণ্ডীপুর। চণ্ডীপুরে আমরা জানি তৃণমূলের সেলিব্রিটি মুখ, আপনারা সবাই জানেন জনপ্রিয় অভিনেতা সোহম চক্রবর্তী তিনি প্রার্থী হয়েছিলেন এবং চণ্ডীপুর থেকে সোহম চক্রবর্তী বা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই সিটটা ধরে রাখতে পারবে। এই মুহূর্তে ট্রেন্ড কিন্তু এটাই। চণ্ডী চণ্ডীপুর সরি চণ্ডীতলা নয়, মার্জনা মার্জনা করবেন, চণ্ডীপুর এই সিট কিন্তু সোহম চক্রবর্তী তারা ধরে রাখবে বা তৃণমূল কংগ্রেস ধরে রাখবে। নেক্সট সিট আমরা যেটা নিয়ে আলোচনা করবো পূর্ব মেদিনীপুরে সেটা হচ্ছে পটাশপুর। পটাশপুরে উত্তম বারিক, আপনি যারা জানেন যে তৃণমূল কংগ্রেস এবং শুভেন্দু অধিকারীর খুব ঘনিষ্ঠ একজন, এই উত্তম বারিক বা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু পটাশপুর সিটটা ধরে রাখতে সক্ষম হবে। পটাশপুরে কিন্তু পদ্ম ফুটবে না, পটাশপুরে কিন্তু তৃণমূল কংগ্রেস এই সিটটা কিন্তু তাদের দখলে রাখতে পারে, এই রকমই কিন্তু আভাস সমীক্ষক সংস্থার। নেক্সট যেটা সেটা হচ্ছে কাঁথি উত্তর। কাঁথি উত্তরে সুমিতা সিনহা তিনি রয়েছেন বিজেপির বিধায়ক। সেই সুমিতা সিনহা তারা কিন্তু বিজেপি বিজেপি কিন্তু কাঁথি উত্তর ধরে রাখবে। কাঁথি উত্তর কিন্তু বিজেপি ধরে রাখতে সক্ষম হবে, কাঁথি উত্তরে কিন্তু বিজেপি জিতবে। নেক্সট সিট পূর্ব মেদিনীপুরে, সেটা হচ্ছে ভগবানপুর। ভগবানপুর সিটটা আমরা সবাই জানি রবীন্দ্রনাথ মাইতি তিনি এখানে রয়েছেন বিজেপির বিধায়ক হিসাবে, এবং ভগবানপুর সিট কিন্তু পুনরায় বিজেপি জিতবে। ভগবানপুর সিটে পুনরায় কিন্তু পদ্ম ফুটতে চলেছে, এইরকমই কিন্তু আভাস সমীক্ষক সংস্থার। ভগবানপুরে তৃণমূল কংগ্রেস হারছে, ভগবানপুরে কিন্তু বিজেপি জিতবে। আমরা নন্দীগ্রামের রেজাল্টে আসবো, লাস্টে কিন্তু চমক রয়েছে নন্দীগ্রামের। নেক্সট সিট যেটা, সেটা হচ্ছে খেজুরি। খেজুরি সিটটাও কিন্তু বিজেপি জিতবে। এই সমীক্ষক সংস্থার যেটা ট্রেন্ড, সেখানে কিন্তু খেজুরি খেজুরিটাও কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে চলেছে এবং সেখানে তৃণমূল সরি বিজেপি জিততে চলেছে, খেজুরিটাও কিন্তু বিজেপি জিতবে। বিজেপির শান্তনু প্রামাণিক সেখান থেকে বিধায়ক হয়েছিলেন এবং পুনরায় খেজুরি কিন্তু বিজেপি জিতবে, এরকমই কিন্তু একটা ট্রেন্ড। কাঁথি দক্ষিণ, কাঁথি দক্ষিণে বিজেপির অরূপ কুমার দাস তিনি বিধায়ক এবং কাঁথি দক্ষিণে কিন্তু পুনরায় বিজেপি জিতছে। কাঁথি দক্ষিণে পুনরায় বিজেপি জিতছে। পূর্ব মেদিনীপুরের আরও একটা সিট যেটা সমীক্ষক সংস্থা যারা তৃণমূল কংগ্রেসের পক্ষে সমীক্ষা করে থাকেন তাদের সমীক্ষার আভাস কিন্তু কথা বলছে যে কাঁথি দক্ষিণে পুনরায় জিততে পারে সেটা কিন্তু বিজেপি। বিজেপি কিন্তু কাঁথি দক্ষিণ জিতবে। রামনগর আমরা সবাই জানি যে একটা হটেস্ট সিট, অখিলগিরি যারা শুভেন্দু অধিকারীদের একদম পাল্টা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে যাদের উপর আস্থা রেখেছেন, সেই অখিলগিরি অখিলগিরি রামনগর থেকে বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন। সেই অখিলগিরি কিন্তু পুনরায় আবারও একবার যদি টিকিট পান বা তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু জিততে পারে রামনগর সিট। রামনগর সিটে কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পারে। লাস্ট দুটো সিট এখন রয়েছে এগরা এবং নন্দীগ্রাম। এগরা সিট এগরা সিট কিন্তু জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। এগরাতে তৃণমূল কংগ্রেস জিততে পারে। সেখানে তরুণ কুমার মাইতি, তৃণমূল কংগ্রেসের তরুণ কুমার মাইতি, তিনি কিন্তু এগরা সিটটা জিততে চলেছেন, তরুণ কুমার মাইতি। মনে রাখবেন তৃণমূল কংগ্রেস এগরা, তৃণমূল কংগ্রেস রামনগর এবং নন্দীগ্রাম, যে সিটটা নিয়ে আমাদের সকলের একটা প্রতি থাকে একদম মানে সকলের অপেক্ষা থাকে যে নন্দীগ্রামে কি হতে চলেছে, নন্দীগ্রামে কি আদৌ শুভেন্দু অধিকারী তিনি যদি টিকিট পান, সেখানে অবশ্যই নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী টিকিট পাবেন এবং নন্দীগ্রাম থেকে তিনি সম্ভবত লড়বেন। সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় আর নন্দীগ্রাম থেকে লড়ছেন না, আর তার জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো একজন হেভিওয়েটকে নন্দীগ্রাম থেকে লড়াতে পারেন। সেক্ষেত্রে কুণাল ঘোষের নাম আসতে পারে, যে তিনি বারবার নন্দীগ্রামের বিভিন্ন অকেশনের সঙ্গে কুণাল ঘোষকে দেখেছি দায়িত্ব দেওয়া হয়েছে, বা মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার পর থেকে কিন্তু নন্দীগ্রামের সংগঠনের দায়িত্বে মূলত যাকে রাখা হয়েছে সেই কুণাল ঘোষ।
নন্দীগ্রামে যদি তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়েন, এই মুহূর্তের যা পরিস্থিতি সেখানে কিন্তু আমরা জানি উনিশশো ছাপান্ন ভোটে, মাত্র উনিশশো ছাপান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী পরাজিত করেছিলেন। এবং নন্দীগ্রামের এই মুহূর্তে ট্রেন্ড বলছে নন্দীগ্রাম তৃণমূল কংগ্রেস জিতবে। দেখুন, এটা অবাক হবেন না, আমিও রীতিমতো কিন্তু এটা দেখে অবাক হয়েছিলাম যে সমীক্ষক সংস্থা পূর্ব মেদিনীপুরের এতগুলো সিট বিজেপিকে দিয়েছে, সেই সমীক্ষক সংস্থাই কিন্তু বলছে যে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস জিতবে। দেখুন, নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস জিতার মাইনরিটি ভোটের ইউনিট, ইউনাইটেড মাইনরিটি ভোট এবং শুভেন্দু অধিকারী সমগ্র রাজ্যে নজর দিতে যে নন্দীগ্রামের প্রতি খুব একটা বেশি কিন্তু ফোকাস দিতে পারেনি, যার ফলে কিন্তু নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বা তৃণমূল কংগ্রেস এক শুভেন্দু অধিকারীর বিপক্ষে কিন্তু অনেক মানুষ গেছে। আসলে সেখানে কিন্তু তারা একটা মার্জিন সমীক্ষা চালিয়েছে এবং সেই সমীক্ষাতে দেখা গেছে যে নন্দীগ্রামে একটু হলেও মার্জিনে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস তারা আগিয়ে রয়েছে এবং নন্দীগ্রাম সিট তৃণমূল কংগ্রেস জিততে পারে। এবং খুব খুব অবাক করা বিষয় এটা। আমি এতগুলো সিট যেগুলো বিজেপি নিয়ে নিচ্ছে, আপনারা স্ট্রেঞ্জ হয়তো সমীক্ষাটা যখন আমি বলছিলাম, আপনারা যখন শুনছিলেন আপনারা অবাক হবেন যে তমলুকের মতন সিট যেখানে তৃণমূল কংগ্রেস এমএলএ রয়েছে, সেই সিট যদি সেই সিট যদি বিজেপি ছিনিয়ে নিতে পারে, যদি মহিষাদলের মতন সিট যেখানে তিলক কুমার চক্রবর্তী রয়েছেন, সেই সিট যদি সেই সিট যদি বিজেপি ছিনিয়ে নিতে পারে, তাহলে Nandigram seat in what way নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী হারছে। দেখুন, এটা টেকনিক্যাল ফল্ট হতে পারে বা কোনোভাবে হয়তো মিসপ্রিন্টিং হয়েছে, তবে নন্দীগ্রাম এই সমীক্ষক সংস্থার দাবি তারা তৃণমূল কংগ্রেসকে নন্দীগ্রামে আগিয়ে রাখছে। আপনারা বাদ বাকি কমেন্ট করে জানাবেন যে নন্দীগ্রামে আপনারা কাকে আগিয়ে রাখছেন, তৃণমূলকে না বিজেপিকে। এবং আপনার বিধানসভা কেন্দ্রের নাম প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব যে আপনার বিধানসভা কেন্দ্রে কে জিতছে, আপনার বিধানসভা কেন্দ্রে কে জিতছে সেই উত্তর কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। কারণ আমার কাছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের একটা স্কোর শিট আমার কাছে রয়েছে এবং সেখানে মূলত কারা জিততে চলেছে আমি পরপর প্রত্যেকটা লাইভে আমি প্রত্যেকদিন বলবো। আগামীকাল বা আজকেও হয়তো রাত্রের দিকে লাইভে এসে কলকাতায় কারা জিতবে কলকাতার সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরবো, মহানগরীতে কারা জিততে চলেছে সে কথা আপনাদের সামনে বলবো। তবে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের ট্রেন্ডের কথা আমি বললাম এবং মূলত সেই পূর্ব মেদিনীপুরে যে দল কটা সিট পাচ্ছে আমরা একটু জানিয়ে দিই। পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেস তারা আট এবং পূর্ব মেদিনীপুরে বিজেপি আট। এখানে বাম কংগ্রেস জোট বা বাম কংগ্রেস আইএসএফ এর জোট তারা কিন্তু কোনো সিট পাচ্ছে না। পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা কিন্তু সমান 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 পজিশনে এই মুহূর্তে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। বিজেপি আটটা সিটে আগেই রয়েছে, তৃণমূল কংগ্রেসও আটটা সিটে আগেই রয়েছে। পূর্ব মেদিনীপুরের রেজাল্ট বা পূর্ব মেদিনীপুরের ট্রেন্ড এ কথা বলছি, এবং যথেষ্ট ভালো পরিমাণে পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসকে টেক্কা দিচ্ছে বিজেপি, সে কথা কিন্তু বলাই যায়। এবং যদিও দিলীপ ঘোষ তিনি নতুনভাবে দল তৈরি করবেন বা দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন, এইরকম একটা আবহাওয়া বা এরকম একটা সিচুয়েশন চলছিল। আজকে আমরা দেখেছি সেই আবহাওয়া বা সিচুয়েশনের অনেকটা নিষ্পত্তি হয়েছে। তিনি শমীক ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছেন, মূলত দুজনের মধ্যে রুদ্ধদ্বার একটা কুড়ি পঁচিশ মিনিটের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে অবশ্যই কোনো নির্যাস উঠে এসেছে, যেটা কিন্তু বঙ্গ বিজেপিকে বাড়তি অক্সিজেন যোগাবে, বাড়তি উন্মাদনা যোগাবে। এবং দিলীপ ঘোষের এইভাবে নতুন করে বিজেপিতে ফিরে আসা বা তৃণমূল কংগ্রেসে চলে যাবেন, নতুন দল করবেন, এরকম বহু কথা আমরা কিন্তু শুনছিলাম। এবং সেখান থেকে তিনি যে আবার ব্যাক করে বিজেপিতে এলেন, এটা কিন্তু বিজেপির মেদিনীপুরের ক্ষেত্রে অনেকটা কিন্তু প্লাস পয়েন্ট। পশ্চিমবঙ্গ শুধু নয়, মেদিনীপুরের ক্ষেত্রে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে একটা বাড়তি উন্মাদনার সঞ্চার করবে বিজেপি কর্মীদের মধ্যে। তারা কিন্তু অনেকটা স্ট্রং হবে। তার কারণ বঙ্গ বিজেপিতে আমরা জানি সুকান্ত মজুমদার যেমন একটা মুখ, বঙ্গ বিজেপিতে যেমন একটা মুখ শুভেন্দু অধিকারী, যেমন একটা মুখ শমীক ভট্টাচার্য, যেমন একটা মুখ অগ্নিমিত্রা পল, যেমন যেমন একটা মুখ রাহুল সিনহা, সেরকম বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ কিন্তু অন্যতম মুখ। এবং তার বিজেপিতে বাপসি করা, বিজেপিতে ফিরে আসা, এবং ফিরে আসা এই কারণেই বলছি, কারণ দিলীপ ঘোষ ক্রমশ বিজেপির সঙ্গে তার যে ডিস্ট্যান্স তৈরি হচ্ছিল, ক্রমশ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে যাবেন, অন্য দলে চলে যাবেন, নিজে দল করবেন, হিন্দু সেনা নামের পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামের দল তৈরি করবেন, এই যে কথাবার্তাগুলো আমরা মূলত শুনছিলাম, সেগুলোর অনেকাংশে নিষ্পত্তি কিন্তু আজকে আমরা দেখলাম। একদমই তিনি স্ট্রেট কাট দিলীপ ঘোষ বলে যেমন পরিচিত হন, তিনি স্ট্রেট কাট চলে গিয়েছিলেন কলকাতাতে সল্টলেকে বিজেপির পার্টি অফিসে, এবং সেখানে তিনি শমীক ভট্টাচার্য, যিনি বিজেপির সাম্প্রতিক নতুন সভাপতির দায়িত্ব পেয়েছেন, তার সঙ্গে কথা বলেছেন। শমীক ভট্টাচার্যকে সঙ্গে সঙ্গে রুদ্ধদ্বার দিলীপ ঘোষের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের নির্যাস যথেষ্ট ভালো, এবং সেখান থেকে বেরিয়ে এসে তিনি কিন্তু বিজেপি কর্মীদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন এবং সেখানে তিনি মূলত বলেছেন যে একুশে হাফ ছাব্বিশে সাপ, একুশে হাফ ছাব্বিশে সাপ, এটা কিন্তু দিলীপ ঘোষ বলেছেন। ফলে স্বাভাবিকভাবে বিজেপি কর্মীদের মধ্যে যারা দিলীপপন্থী রয়েছেন তারা নতুন করে দলের জন্য ঝাঁপিয়ে পড়বেন বা তারাও নতুন করে অক্সিজেন দলের অভ্যন্তরে পাবেন, এটা কিন্তু স্বাভাবিক। এবং যেটা বিজেপিকে নতুনভাবে কিন্তু নতুনভাবে কিন্তু আরো জায়গায় আনতে সুবিধা করবে বলে আমার ধারণা। এবং দিলীপ ঘোষ তার বিজেপিতে নতুনভাবে ফিরে আসা অবশ্যই অবশ্যই বিজেপির জন্য নতুন করে অক্সিজেন এবং তৃণমূল কংগ্রেসের জন্য একটা অস্বস্তির ব্যাপার। কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু দিলীপ ঘোষকে অনেকটা কাছে আনার চেষ্টা করেছিল। তারা চাইছিলেন যে দিলীপ ঘোষের মতন একজন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে বেরিয়ে আসুক। যদিও দিলীপ ঘোষ মানে চমক, দিলীপ ঘোষ মানে নতুন কিছু, দিলীপ ঘোষ মানে নতুন খবর, আমরা সবাই জানি। এবং আমাদেরকে অবশ্যই একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিনি তবে কিছুটা আজকে হয়তো আমাদের ধারণা হয়ে গেছে যে তিনি বিজেপি ছাড়ছেন না, তবুও আমাদের দিলীপ ঘোষ মানে যেহেতু চমক, আমরা জানি যে তিনি কখন কি করেন তিনি হয়তো নিজেও জানেন না। তিনি একুশ তারিখে বিজেপিতে ছেড়ে তৃণমূল কংগ্রেসে যান নাকি যেটা শোনা যাচ্ছে যে তিনি মেদিনীপুরেই একটা বিজেপির বড় মিছিল করবেন, কোনটা করেন সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। আমাদেরকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে যে তিনি কি করতে চলেছেন মূলত। এবং শুভেন্দু অধিকারীর কথা কিন্তু বলি, যেহেতু লাইভ আড্ডা এসেছে, শুভেন্দু অধিকারীর কথা একটু বলে যাই। যে শুভেন্দু অধিকারী তিনি যে ক্রমশ বিজেপির একচ্ছত্র মুখ হয়ে উঠছিলেন, এটা কিন্তু কোথাও বা কোনো অ্যাঙ্গেল থেকে আরএসএস কিন্তু এটাকে খুব একটা ভালোভাবে নেননি। কারণ তৃণমূল থেকে আসা বা কোনো ডানপন্থী দল থেকে আসা কোনো একজন বিজেপির স্টিয়ারিং বা বিজেপির ছড়ি সম্পূর্ণ রূপে তার হাতে থাকবে, এটা কিন্তু আরএসএস কখনো মেনে নেবে না। যার জন্যই কিন্তু শমীক ভট্টাচার্য, যিনি একদম গ্রাসরুট লেভেল থেকে আরএসএসটা করে আসছেন, বঙ্গ বিজেপির সঙ্গে উনিশশো দীর্ঘদিন থেকে যিনি যুক্ত, তার হাতে মূলত দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এবং তিনি অবশ্যই আরএসএস এর আরেকজন ব্যক্তিত্ব দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে কাজ করবেন, যেটা শুভেন্দু অধিকারীর জন্য অস্বস্তি একটা কারণ হয়ে দাঁড়াবে। এবং বিজেপিতে শুভেন্দু অধিকারী ভিত্তিক যে একটা সিচুয়েশন তৈরি হচ্ছিল, শুভেন্দু অধিকারী কেন্দ্রিক যে একটা সিচুয়েশন তৈরি হচ্ছিল, সেইটার কিন্তু কোথাও যেন একটা সেই জায়গাটা কোথাও যেন একটা ধাক্কা খেলো বলে আমার মনে হয়। এবং অনেকটা কিন্তু শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীর জন্য কিন্তু অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে বলে আমার মনে হয়। তবে বিজেপি এই মুহূর্তে যদি ইউনাইটেড হয়ে ভোটটা লড়ে তাদের জন্য ভালো, কারণ তৃণমূল কংগ্রেসের মতন একটা শক্তিশালী দল, তৃণমূল কংগ্রেসের মতন একটা শক্তিশালী সাংগঠনিক দলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে লড়াই করতে গেলে বিজেপিকে কিন্তু ইউনাইটেড হয়ে লড়তে হবে। এবং সেই বার্তা ক্রমশ সব জায়গায় শমীক ভট্টাচার্য রাখছেন এবং আজকেও তিনি সে কথা কিন্তু বলতে বলতে চেয়েছেন বা দিলীপ ঘোষও কিন্তু শমীক ভট্টাচার্যের কাছ থেকে মিটিং সেরে বেরিয়ে আসার সময় কিন্তু মূলত সে কথাই বলেছেন যে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এবং শমীক ভট্টাচার্যের আরেকটা কথা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ, তিনি বলেছেন বিজেপিতে এই মুহূর্তে কোনো আদ্যি, বিজেপিতে এই মুহূর্তে কোনো নব্য বলে কেউ নেই, যার হাতে বিজেপির পতাকা রয়েছেন তিনি বিজেপি এবং তাকে কিন্তু লড়াইয়ে নেমে পড়তে হবে। এবং সেই যে ডাক, সবাইকে নিয়ে চলার ডাক এবং বিশেষত মাইনরিটিদের উদ্দেশ্যে তার যে একটা বার্তা, সেটাও কিন্তু শুভেন্দু অধিকারীকে অনেকাংশে বা অনেকাংশে ঠেস পৌঁছাবে। তার কারণ তিনি মাইনরিটি ভোটারদের বা মাইনরিটিদের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন, সেখানে কিন্তু তিনি মূলত বলেছেন যে মুসলিমরা যারা, মুসলিম ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরে, যারা হাতে তরবারি নিয়ে ঘুরে, আমি তাদের সেই তরবারিটা কেড়ে নিয়ে তাদের হাতে পেন ধরিয়ে দিতে চাই। অর্থাৎ শিক্ষিত মুসলিম সমাজের প্রতি শুভেন্দু শমীক ভট্টাচার্যের যে বার্তা, শমীক ভট্টাচার্যের যে বক্তব্য, সেটা কিন্তু যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। ফলে বিজেপিতে মূলত দুটো স্ট্র্যাটেজি, শুভেন্দু, এটা কিন্তু স্ট্র্যাটেজিগত দিক, শুভেন্দু অধিকারীকে দিয়ে যারা উগ্র হিন্দু, কট্টরপন্থী হিন্দুবাদ যারা রয়েছেন তাদের কাছে টানা, এবং একই সঙ্গে সুশীল শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিম সমাজ এবং সুশীল শিক্ষিত মানুষ যারা কেবলমাত্র দুর্নীতির ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে ছেড়ে বিজেপিকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করেছেন, যারা চাইছেন যে এই দুর্নীতিমুক্ত দুর্নীতিগ্রস্ত একটা সরকার হয়তো চলছে যাদের ধারণা, তারা নিষ্পত্তি চাইছেন, তারা কিন্তু মূলত এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর যে মেরুকরণের রাজনীতি, সেই মেরুকরণের রাজনীতিকে যারা মানতে চাইছেন না, তাদের জন্য বিজেপিতে থাকা বা বিজেপিতে আসার জন্য অবশ্যই শমীক ভট্টাচার্য অন্যতম। এবং সব রকমের মানুষ, যেমন একটা ফুটবল বা ক্রিকেট দলে যেমন সব রকমের প্লেয়ারের প্রয়োজন হয়, ব্যাটসম্যান, বোলার, অলরাউন্ডারের প্রয়োজন হয়, ঠিক সেভাবে বিজেপিতে কিন্তু এই মুহূর্তে একটা কমব্যাক্ট ফোর্স আমরা দেখতে পাচ্ছি। একদিকে শুভেন্দু অধিকারী যিনি উগ্র হিন্দুত্ববাদী কথা বলে ক্রমশ উত্তরপ্রদেশের মতন যোগী আদিত্যনাথের মতন পোস্ট হিন্দু পোস্টার বয় হওয়ার চেষ্টা করছেন, অন্যদিকে শমীক ভট্টাচার্য একদম শিক্ষিত রুচিশীল মানুষের মতন বিজেপির কে বিভিন্ন শিক্ষিত মানুষকে কিন্তু কাছে টানার চেষ্টা, বা বিশেষ করে মাইনরিটির উদ্দেশ্যে একটা বার্তা, একটা সুস্পষ্ট বার্তা দেওয়া যে তারা যেন তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের বা অন্যান্য দলের কাছ থেকে বিজেপির প্রতি আস্থা রাখতে পারে, তাদের যে বার্তা, এবং সঙ্গে দিলীপ ঘোষের যে নতুন চমক ধমক যে একটা মডেল, সেইটাকে কিন্তু যদি বিজেপি ইন্ট্রোডিউস করতে পারে, সঙ্গে যদি তারা গ্রাসরুট লেভেলে একটু সংগঠনটাকে চাঙ্গা করতে পারে, তাহলে কিন্তু বিজেপির পক্ষে লড়াইটা অনেক সহজ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের জন্য লড়াইটা একটু হলেও কঠিন হবে। তবে তৃণমূল কংগ্রেস এটাও কিন্তু ভাবতে হবে, তারা কিন্তু পশ্চিমবাংলায় যথেষ্ট ইউনাইটেড দল, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো অনেকের মনে কিন্তু একটা আবেগ। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো অন্যতম ভোট স্ট্র্যাটেজিস্ট। তিনি এখনো পর্যন্ত যেভাবে দলকে ফিরিয়ে এনেছেন বা দলকে যেভাবে নিজের জায়গায় বেঁধে রেখেছেন, সেটা কিন্তু সবাইকে মানতে হবে। তবে ছাব্বিশে বিজেপি কিন্তু নতুনভাবে আশাবাদী, তারা কিন্তু নতুনভাবে লড়াই করছে। তবে একুশের তুলনায় এই বিজেপি কিন্তু ততটা সংঘবদ্ধ নয়, এটা কিন্তু আমরা জানি। কারণ বিজেপিকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল বা বিজেপি একটা সময় পেয়েছিল, তারা কিন্তু নিচের তলায় কোনো সংগঠন তৈরি করতে পারেনি। আমি অবশ্যই পরের একটা ভিডিওতে বিজেপির সাংগঠনিক কি দুর্বলতা রয়েছে সে ব্যাপারে কথা বলবো।
আজকের লাইভটা একদমই আর বাড়াচ্ছি না। সুস্থ থাকবেন সকলেই, ভালো থাকবেন। পূর্ব মেদিনীপুরের কি রেজাল্ট হতে পারে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যে যে জেলা থেকে দেখবেন, পরে যারা লাইভটা দেখবেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনার বিধানসভাতে কোন বিধানসভা এবং আপনার বিধানসভায় কোন দল জিততে পারে বলে আপনার মনে হয়। আমি অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি মনিরুল ইসলাম, আমি আপনাদের সঙ্গে কথা বলছিলাম এবং আপনারা দেখছিলেন VOICE OF RAJA। সকলে ভালো থাকবেন।